কত বেশ কিছুদিন ধরে এ রাজ্যে চেষ্টা চলছিল আমরা আমরাও বলছিলাম আমি নিজেও আপনাদের এই সাংবাদিক সম্মেলন দেখতে বলেছি এটা অস্থির বাতাবরণ সৃষ্টির চেষ্টা চলছে এটা নানা ভাবে কোথাও সামাজিক ভাবে কোথাও রাজনৈতিক ভাবে এই চেষ্টাগুলি চলছিল কারণ অনেকেই রাজ্য সরকারের বেশ কিছু সিদ্ধান্তে প্রমাদ গুনতে শুরু করেছে ফলে তারা এই একটা অস্থির বাতাবরণ তৈরি করতে চাইছেন যাতে সরকার বা প্রশাসনের যারা বিশেষ দায়িত্বপ্রাপ্ত যারা আছেন তারা সেই দিকে ব্যস্ত হয়ে পড়েন এবং জনগণের নজরটা ঘুরিয়ে দেবার চেষ্টা আমরা সচেতন ভারতীয় জনতা পার্টিও সেই বিষয়ে সচেতন ছিল প্রত্যেকটা কার্যকর্তাকে আমরা সচেতন করে রেখেছি তো তারপরেও আমরা দেখছি একটা চক্র বেশ এই বিষয়গুলিকে নিয়ে বেশ মেতে উঠেছে মোটামুটি ভাবে এই বিশ্বটাকে কেন্দ্র করে দুটি বিষয় আছে আমি আপনাদের সামনে বিষয়গুলি উল্লেখ করছি প্রথম হলো কদম তলার বিষয় আপনারা শুনেছেন গতকালকে অনেক সাংবাদিক বন্ধু আমাকে প্রশ্ন করেছিলেন রাজ্য সরকার যে ঘটনা ঘটেছে তার উপর তীক্ষ্ণ দৃষ্টি রাখছে এবং কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেবে পুলিশের শীর্ষ আধিকারিকদের সেখানে পাঠানো হয়েছে এবং এই ঘটনার সঙ্গে যারা যুক্ত সরাসরি যারা যুক্ত তাদের বিরুদ্ধে তো ব্যবস্থা নেওয়া হবেই সে সঙ্গে যারা তাদের প্ররোচনা জুগিয়েছেন যারা উন্মাদনা সৃষ্টির চেষ্টা করেছেন তারাও রেহাই পাবেন না ঘটনার শুরু হয়েছে তদন্ত পরিস্থিতি স্বাভাবিক করার জন্য যা যা করার প্রয়োজন সব ব্যবস্থা দিয়ে নেওয়া হয়েছে দুর্গাপূজার সময় একটা অশান্তির বাতাবরণ সৃষ্টি করার এই চেষ্টাটা হয়েছে অনেকেই অনেক ধরনের প্রকাশ করেছেন তবে আমাদের তরফ থেকে বার্তা দিতে চাই দুর্গাপূজা হবে এবং ভালোভাবেই হবে যারা শান্ত পরিবেশকে অশান্ত করার চেষ্টা করেছেন তাদেরকে রেহাই দেওয়া হবে না ঘটনার সময় আমাদের কাছে যত খবর সামান্য বচসা হয়েছিল ঠিকই এবং তা স্বাভাবিকভাবেই শেষ হয়ে গেছিল সন্ধ্যার পর থেকে অস্থিরতা সৃষ্টির চেষ্টা শুরু হয়েছে নানাভাবে তদন্তের সাথে আমরা সেদিকে বিস্তারিত যাচ্ছি না সরকার এই বিষয়ে কঠোর দৃষ্টিভঙ্গি নিয়ে পদক্ষেপ নেবে আমরা পার্টির তরফ থেকেও সরকারের এই অবস্থানকেই সমর্থন করে কারণ এই ধরনের ভিন্ন চেষ্টাকে কোনোভাবে বরদাস্ত করা যায় না আপনারা ইতিমধ্যেই জেনেছেন ঘটনাস্থলে পুলিশের শীর্ষ আধিকারিকেরা পৌঁছেছেন ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত হবে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা যুক্ত তাদেরকে চিহ্নিত করে आइनार व्यवस्था न